Hello friends, welcome to Piu's World. দেখো, আমি চলে এসেছি পায়রাডাঙ্গা স্টেশনে। আমি এখান থেকে ট্রেন ধরে যাব কল্যাণীতে। আমার একটা খুব কাছের বান্ধবীর আজকে বিয়ে, তো ওর বিয়ে অ্যাটেন্ড করতে আমরা যাচ্ছি। এই দেখো, আমরা নেমে পড়েছি কল্যাণী স্টেশনে। আমরা ওভারব্রিজ দিয়ে চলে যাব। খুবই ঠান্ডা পড়েছে, সোয়েটার ছাড়া যাওয়া অসম্ভব, কিন্তু বিয়েবাড়িতে ঢোকার আগে আমি সোয়েটার ঠিক খুলে নেব। স্টেশনের খুব কাছেই বিয়েবাড়ি ছিল, কল্যাণী A9 স্বয়ম্বরে ওর বিয়ে হচ্ছে। তো দেখো, আমি চলে যাচ্ছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা দুজন গল্প করতে করতে হেঁটেই চলে গেছি। আমরা বিয়েবাড়িতে ঢুকে গেছি। এটা হচ্ছে কল্যাণীর স্বয়ম্বর। এখন তোমাদেরকে বলি, আমি যার বিয়ে অ্যাটেন্ড করতে আজকে এসেছি, সেই দুর্দান্ত একজন অগ্নি নারীর গল্প। সত্যি বলতে সুলগ্নার মতন মেয়ে আমি অনেক কম দেখেছি। 100টা ছেলের সমান ও একা একটা মেয়ে। এই যে তোমরা পুরো বিয়ের সমস্ত কিছু দেখছো না, অ্যারেঞ্জমেন্ট, বিয়ের কেনাকাটা, বিয়ের সমস্ত কিছু, একটা মেয়ের বিয়ের জন্য যা যা দরকার সব কিন্তু ও নিজের হাতে করেছে। কোনো হেল্প কারোর থেকে নেয়নি। আমি টাকা পয়সার কথা বলছি না, আমি বলছি মানে বিয়ের জন্য যেটা হয় সবাইকেই পাশে থাকতে হয়, বাবা মা, আত্মীয় স্বজন। কিন্তু আঙ্কেল আন্টি এতটাই অসুস্থ যে কোনো কিছুই করে উঠতে ওনারা পারেননি। তো ও একজন ব্যাংকার, ও ওর অফিস সামলে ও সমস্ত কিছু নিজে অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে ভাবাই যায় না। এই হচ্ছে সেই অগ্নি নারী। খুব অল্প দিনের পরিচয় ওর সাথে আমার, যখন আমি আমার চাকরি জীবনের প্রথম শুরু, ট্রেনে যেতে যেতে ওর সাথে আলাপ, আমি আর ও একসাথেই ট্রেনে যেতাম, তখন থেকেই ওর সাথে আমার বন্ধুত্ব। আর সত্যি বলতে কিছু কিছু মানুষের সাথে বন্ধুত্বটা এতটাই গভীর হয়ে যায়, অবশ্যই মনের মিল তো থাকতেই হবে, না হলে মানুষ মানুষের সাথে দুদিন মিশেই ভুলে যায়, কিন্তু মনের মিল যাদের সাথে থাকে না, এখন কিন্তু আমি ওর সাথে আর যাই না, কিন্তু সেই অ্যাটাচমেন্টটা রয়েই গেছে।
দেখে অনেক কিছু মেয়েদের শেখা উচিত। মেয়েরা চাইলে পারবে না এরকম কোনো কাজই নেই, সেটা ও অনেকবার প্রমাণ করে দিয়েছে। অসুস্থ মা, অসুস্থ বাবা, অসুস্থ দিদি, সবাইকে সামলে, অত বড় একটা অফিস, একটা ব্যাংক সামলে, তারপরেও যে নিজের জীবনে সাংসারিক হওয়া যায়, নিজের জীবনটাকে সুন্দর করে গোছানো যায়, সেটাও দেখিয়ে দিয়েছে। আর সত্যি ওর অকেশনে গিয়ে এত ভালো লেগেছে, কোনো জায়গায় আমরা কোনো খুঁত খুঁজে পাইনি। ভগবানের কাছে শুধু এটুকুই চাইবো, ওর আগামী দিনগুলো অনেক অনেক সুন্দর কাটুক। ও সবাইকে নিয়ে, স্বামী, সংসার, বাবা মা সবাইকে নিয়ে ও যেন খুব সুন্দরভাবে সুখে সংসার করতে পারে। ঠিক এইভাবেই প্রত্যেকটা মেয়ের আদর্শ ও হয়ে উঠতে পারে। আমরা চলে এসেছি খাওয়ার জায়গায়। দেখো, এটা ছিল আজকের মেনু। আমরা যেহেতু ভেজিটেরিয়ান, তো আমাদের জন্য ছিল পনির স্যাটে, দেখতেই পাচ্ছ, কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, সাদা ভাত, ফুলকপির রোস্ট, বাসন্তী পোলাও, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, খুব সুন্দর আইটেম ছিল। আর সব থেকে লাস্টে চাটনি পাঁপড়, যেটা আমার ভীষণ প্রিয়। বন্ধুরা, তোমরা সবাই ওদের দুটিকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন ওরা অনেক সুখী হয়। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.